কবে বিয়ে করছো তুমি? সজল বাবা তুমি কোথায়? আমি নাচবো, হ্যাঁ এটা আমি কথা দিয়েছি।
নাচবেন, একদম নাচবেন।
সজল,
Best actor, critics male, Sajal Noor.
Congratulations Sajal ভাইয়া।
Sajal, where is Sajal?
Sajal ভাইয়া,
আরো ডাকো, আরো ডাকো, সজল ভাইয়া, সজল ভাইয়া ডাকো,
সজল ভাইয়া, সজল ভাইয়া, সজল ভাইয়া।
ডাকো।
He's somewhere maybe.
Sajal.
সজল বাবা তুমি কোথায়?
বাবা তুমি কোথায়?
তুমি অ্যাওয়ার্ড পেয়েছো সোনা,
সজল ভাই সাইলেন্সে আছে।
চলে আসো।
সাইলেন্সে আছে।
না
It must be in the green room.
Sajal,
Sajal ভাই জন্য একটা জোড়া হাততালি হোক, অনেক দৌড়াদৌড়ি করে আসছে সে।
হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, we can see that. Run, Sajal ভাই, run. Here we go, Sajal ভাইয়া।
ইয়ে! অভিনন্দন সজল, আর অনেক কিছু বাকি আছে। এরপর থেকে সিজেএফবি টিফিন ক্যারিয়ারও দিয়ে দিবে, মানে মেডেল দিচ্ছি সব কিছুর পরে খাওয়া দাওয়ার ব্যাপার থাকে না একটা।
এটা কিন্তু
হ্যাঁ, এতক্ষণ উপস্থাপনা করে খিদে লেগে গেছে আসলে আমার।
বলেন, আমি নিয়ে আসি কিছু।
না থাক, সজলের অনুভূতি একটু শুনতে চাই আমরা।
যা, ছোট্ট করে শুনতে চাই।
যে কোনো সম্মাননা আসলে প্রত্যেকটা শিল্পীকে তার কাজের প্রতি আরো বেশি দায়িত্বশীল করে এবং তাকে তৈরি করে যাতে করে সে আরো ভালো কাজ এবং নিজের চাইতেও নিজেকে ছাড়িয়ে যাবার কাজ যেন করতে পারে। সর্বপ্রথম ধন্যবাদ জানাই সিজিইউপিকে, আমাদের সকল দর্শককে এবং এখানে যারা দাঁড়িয়ে আছেন, যাদের হাত থেকে পুরস্কারটা পেলাম, তারা আমার প্রত্যেকে ভীষণ প্রিয় এবং ও পাশে যে দুজন দাঁড়িয়ে কথা বলছেন <laughs> তারা দুজনও জানেন যে তারা ভীষণ প্রিয় মানুষ। তাই এত মানুষ যারা পছন্দের, যারা প্রিয়, তাদের কাছ থেকে, তাদের সামনে থেকে এরকম একটা অ্যাওয়ার্ড, সেটা আসলেই অনেক বড় ভার বহন করে আমার জীবনে। এবং আপনারা যারা এখানে আছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ দোয়া করবেন আমার জন্য যাতে এভাবে আসতে পারি।
এই এক মিনিট, এই একটা প্রশ্ন আছে, কবে বিয়ে করছো তুমি?
খুব কমন প্রশ্ন, আমি এটা বলি সবাইকে, যার আমাকে নিয়ে কোনো কথা বলার বিষয় থাকে না সে আমার বিয়ের কথা জিজ্ঞেস করে।
হ্যাঁ কবে?
যখন করবো সবাইকে জানাবো এবং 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 একজন আমাকে কথা দিয়েছে আমার বিয়ের হলুদে একজন নাচবেন, একজন নাচবেন।
এখন সব সাংবাদিকরা আছে, পক্ষ হয়ে জানতে চাচ্ছি। আমি নাচবো, হ্যাঁ, এটা আমি কথা দিয়েছি, কিন্তু সে মানে বয়স হয়ে যাচ্ছে, আর নাচতে পারবো না মনে হচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সামনে সামনে। Thank you.
Congratulations সজল ভাইয়া।
এবছর আমরা দেখেছি দারুণ দারুণ সব ওয়েব ফিল্ম, সিনেমা আর নাটকের পাশাপাশি।